আসতে কি আছেন দিদিরা? বাবা দিদিরা আসে, আসেন না, নেবরা বুড়া মাসের কাপড় নষ্ট হবো। বাবা ইমরানি দাদারা মেলা গো, আমি তো মনে করছি চিকন জায়গা চাফা জায়গা লোকই হবো না, এত লোক হচ্ছে লোকের ছোট মানুষ দেখা যায় না।
হ্যালো হ্যালো
আপনারা তাহলে কি আছেন আপনারা দিদি বদি? আপনারা এরা মনে মনে কয় কয় আসি ভালো আছি যাইরা ছাড়া, আমি আবার ভালো নাই। কবেন যে কে, আমার এক ব্যাকেল পোলা আছে, একবারে গস কম মা মরা পোলা তো হে আমারে হুট করে, হাই রে জ্বালায়। হেই সকাল ছয়টায় বাইরেছে, এখন তুই বাড়তে আর খবর নাই। না হিরে পোলার খোঁজাইছি, পোলা দেখছেন আমার দেহ নাই, তা দেখবা কে বাদাই মাবো সেই খবর হই না, খাওয়া দাওয়া বাদ দেখালি আইয়া পড়ছাও বুঝি না। হ্যাঁ কেন ছাগল আরা গেল কার রাত করে ছাগল ছেড়ে দিছে কেন গো? এই মহিলা গো বিবেকই নাই, আমার কালাই খেতান খাইয়া শেষ করলো। হ্যাঁ হে পোলারে খুঁজা পাইতেছে না। শুনলাম যে রাজীব সরকাররা বিশাল একটা অনুষ্ঠান করতেছে, বড় একটা পূজা, উনি মেলা লোক। আমি কইলাম যে উনি গেলে পামু পূজা বাড়িতে, ও গেছে প্রসাদ খাওয়ার আশায়, সেই জন্যই নাইছি। তা তো আমার পোলার নাগালে এড়ারও দেখি না। গেদা চিন্তা করো, আমার পোলা হইলো গাবড়া গাবড়া খাচ্ছে রে, কাই এই যে এই বেকেল তোর চেহারা হলো সাকিব খানের নাগাল, আমার পোলা হইলো একবারে বান্দরের নাগাল। বাবা ফটিক দেখো বিয়া করছি একটা উত্তর নাই পনেরো জনে, এতটি বউ আমার। খাচ্চররা কয় কি ওই বাবা ফটিক, হ্যাঁ হ্যাঁ রাত করে আবার গোড়া ছাইরা দিছে।
হ্যালো হ্যালো হ্যালো.
হ্যাঁ খাচ্চর বেটারা গোড়া বলে যদি মেসের খেতে নামে না, আর দুই একটা ডাক দিয়া দেহি দিদি গো মোরা থাকা রে বাবা ফটিক।
ওই বাবা,
হ্যাঁ পোলার সাউন্ড, ওই পোলা জানি কোনে কাটলো, এই কোনে, এই বেকেল উনি কি তুই?
আহ
এই যে রাস্তা ছাড়েন পথ আইলো কছে। হ্যাঁ হারামজাদা
আসলে তুই একটা ফাজিল লোক জানি কোনকার।
উঠে
ও মোরা রাজীব দাদার বউ আবার ফাইজলামি শুরু করে নিচ্ছে, তুই আবার মোরা দাদা পালাই দিছে।
আও দেখে আও।
ফাজিল জানি কোনকার।
আমি বারে বারে কইলাম তোরে ডাক্তারের কাছে পাঠাইস না, ওই যে রাজীব দাদাকে বাড়ির বগল দাবার নিচ্ছি না,
বারে বারে কথা জানি বোঝা যায় অস্থির অস্কা কি হয়েছে ক?
রাজীব দাদাকে বাড়ির বগল দাবার নিচ্ছি।
ওই যে পেট ফুলা মোড়া করে রাজীব, ও তো কেমরির ওষুধ খায় না, সেদিনকে কেমরি খায় সেরা ফালাইছে।
হ্যাঁ হ্যাঁ বুড়িয়ালা। পরে রাজীব দাদার বউ আমার ডাক দিছে, কয় গেদা হো নই
এই যে শুনো, এটা কত কই বাবা তোমারে, রাজীবের বউকুল ভালো আছে?
কি? হ্যাঁ ভালো আছে তোমারই কাছে।
হ্যাঁ শুনে নু, সেদিনকে পূজার মধ্যে গেছিলাম, আমার বহে দিয়ে প্রসাদ খাইছে, একাই দেয় নাই।
হ্যাঁ তাই ভালো আছে।
ভালোই তো।
পরে কি করছে হই না নু, পরে না আমি আবার নিচে আমার টাইগা নিয়ে কয় যে ওই তোর নাম কি টিবল?
হ্যাঁ হ্যাঁ,
আমি বললাম যে না হ। কয় আ হই আঙ্গুর টিবল নষ্ট হচ্ছে, জল উড়া হাতাইছি না।
তাই তোর কি করছে?
পরে বিশ্বাস করবি না না আমার টাইগা নিয়ে পালাইলে পাঁচ ধরে গেল।
মানে এই যে আজরাপাড়া পূজার মধ্যে আজকে টিবল নষ্ট, তোর পাঁচ তোর গাছ, আইরে আমার ভালো পোলা গাছে বাখে খায় জানাই তো।
হ্যাঁ পরে হয় জানাই।
পরে কি হয়েছে?
পরে বিশ্বাস করবি এই যে যাতা জাতি শুরু করলো না বদি, একটা ফোটাও পাঁচ জল বাইরাইলো না,
হ্যাঁ, খালি যাচ্ছে, জল বেড়ে নাই, কি বেড়েছে?
বাইরে নাই, খালি বজ বজ আইরন আর বালু
ফাইন আছে। রাজীবের বউ চাইবে বুয়াপুরের বালু বেড়েছে, খালি প্লেট গোস কেরে পেলা
ফুরে গেছে গা।
এক মন দুধ কিনা দিছি, খারাই খাইয়া ফুরিয়ে হেলাইছে।
এক মন দুধ কয়দিন যাই দেওয়া হচ্ছে, চার পাঁচ হোক তো খাই।
এই হন, আমি তো তোর এটা কি করলি?
ও বগর চাই থাকস কে?
এই তোর না পরশু দিন কা ব্রেক লাগাই দিছি, হে ব্রেক কি করছা?
এ পরশু দিনকে লাগাই দিছিলি, রাইতে চালিয়ে ফুরাইছি পেরে
তোর যে ওষুধের নিকে যাবার গেছিলাম, গেছিলি?
গেছিলাম ওষুধ নিয়ে গেছি।
তা ওষুধ কো?
ওই দিলীপ ডাক্তার আমার কয় যে হারাম দাদা তোরা ওই দেশে হাল ফলাইতেছা।
হ্যাঁ,
পরে কইলাম যে না আমরা তুই একবার হয়েছি। কয় তুই হয়েছে তোর বাপ হয়েছে।
তা কষ্টে যে একবারই হয়েছি,
কইছি কয় যে তুই হয়েছে তোর বাপ হয়েছে
ওষুধ দেয় নাই।
না।
এই শোনো,
আর হন আর জোর করে ধরে না চারটা মায়া বড়ি খাওয়াই দিছে আমারে।
কারে আইরে খাচ্ছ, তোর আমরা খাওয়াবো কে?
কয় দেশে ওই তোরা আহাল ফালাইতাছা।
কষ্ট নাই যে বাপ বেটা আমরা একবার করে হইছি।
কয় তুই হয়েছে তোর মায়ের পেটের থেকে তোর বাপ হয়েছে।
এই জন্য তো কইছে ব্যাক কেলপানা ছাড়লো না।
হ্যাঁ ব্যাককেল উচিত কথা কইছি, এখন ব্যাক করলুম না।
হ্যাঁ, ওই তুই থাকিস কেন?
থাকি কনে তুই থাকস কনে?
আমি তোর বাপ, আমারে তুই বই কর।
হ্যাঁ বাপ বাপ হইলি তুই, ওই তুই তো বাপ হইলেও আমার চেয়ে ছোট।
কইছি না আমার পোলাটা বিয়া, আমি তোর বাপ, তোর মাইরে বিয়া করছি, আমি তোর ছোট হবো কিবা করে?
ওই তোর মায়ের নাকি আমার বিয়ার কথা ছাল,
শালা পেট জানি কাকার,
তোর মায়ের খালি বিয়া করি নাই, তুই হবি দেখে।
আমার মাইরে অন্যকাল কুট্টুর কাছে বিয়া দেব গুছি তো।
হ্যাঁ ঘুট্টু মেরেছে। হ্যাঁ আয় দেহি, তুই আমার চেয়ে লম্বা নাকি? আয় মাপ মাপ দেহি।
এই মাথা নিচা করে তুলি তো ছোটই থাকবো।
হ্যাঁ মাথা নিচা করে ধরছি বলে।
এটা তো বুদ্ধি আছে, গাছ যাতা ধরে কাই আমি তো তোর বড়ই বড় কিবা করে হিসাব কর, বড় কিবা করে হ্যাঁ কর।
বড় কিবা করে হিসাব করবো? আমি কল দাদির কাছে সবই শুনছি।
কি হচ্ছা কি হচ্ছা তুই তুই তো পাক্কার দশ মাস দশ দিন হয়েছে।
হ্যাঁ আমি কয় মাস হয়েছি তুই ক? হ্যাঁ পাক্কা দশ মাস দশ দিনে।
হ্যাঁ আমি তো নয় মাস তেরো দিনে, নয় মাস তেরো দিন।
আর তুই হয়েছে কয় মাসে? হ্যাঁ তাহলে ওইটি গলা কয় মাস বাত আছে হিসাব করে দেখ। এ কয় মাস জীবনে কুইতাও সদা না কি কোন বদি? বাবু যে বদি বেঙ্গা।
এ ব্যাঙ্গে না, আমার হলো শর্মাইতা পোলা, আর ব্যাঙ্গে নামনে
আব্বা আসল কথা তো কই নাই,
কি আবার কি কথা, আবার যে কান থেকে কছে।
ডাক্তারে না আমারে একশো কর চাল হেকশো
হ্যাঁ কি করছাল? হেচ্ছ না তো একশো।
তালি একশো তো ওই না কইরা কয় কি তোর আলতাপ করে নাকবো।
আবার কয় আলতাপ করে না, আলতাপ না তো আলতা আলতা।
তালি ও তো কয় আলতাপ চুনু এনে বে কিছু করে নাকবো। আমার তো রোগ হয়েছে রে আব্বা।
হাই হাই তুই আমার একটা পোলা, তোর কি রোগ হলো? আর বাবা আমার পোলা, আরে আমার ও বাবা কি রোগ হয়েছে খুইলা কর দরকার বলি।
আব্বা
উত্তরমুরা বাইক ওটা খুলস কে?
তুই না কইলি যে কি হয়েছে খুলই,
হাই রে বে বাইকে, আমি তো কাপড় চোপড় খুলবা কই নাই।
তুই কি কইছিস না কথা খুইলা ক না কাপড় চাপড় খুইলা ক?
ডাক্তারে কি করছে এই অসুখের কথা খুইলা কবার কইছি।
ডাক্তারে যা কইছে না ওটা যার কাছে কম হ্যাঁ মরবো।
হ্যাঁ মানে যার কাছে কবি হমর বা তাহলে কনা কনা হাতা কি ক
হ্যাঁ আব্বা হন, আব্বা বড় রোগ, আমার বিয়া করে নাকবো, বিয়া বিয়া রোগ
কি রোগ? কার বিয়া করে নাকো চিন্তা করছা?
আমারে।
হ্যাঁ পুষ কাহানি পোলা নাহের মধ্যে টিভি দিলে এখনো পুষ ভাই বাবা, আরে বিয়া করে নাকো। তোর বিয়ার বয়স হয়েছে।
হ্যালো থাইকা থাইকা ও সার দেন নাকে
আই এক কাম করি গেতা, মাই কালা রাতে আমরা দুই বাপ বেটা গুতা খাই খাই গাজীপুর আছি গুতা খেয়ে যাই।
কি না গুতাই গুতা খাই যাম গা। হেই গাজীপুর জেলায় গুতা খালি টাঙ্গাইলের মান যাবো গা। আব্বা এখন এটা উপকার কর, আমার বিয়া করেন না বই।
হ্যাঁ তোরে বিয়ে করেন না গো, তুই কাজ কামি করিস না, ঘুরা ফিরা খাস, তোর বিয়ে করিলে আমার এই সংসার ঠিক থাকবা।
আব্বা কও তুমি হুকুম দাও কোন ক্ষেত নিরামু?
বিয়ার কথা কইছি আর খেত দিবি?
হ্যাঁ ই করি গা, ওই যে পশ্চিম মোড়া ওই খেত পাছুন্দা দাহাই একবার উল্টে থই গা, একবার উল্টে থই গে, তাহলে নতুন আবাদ হবো আবার।
হ্যাঁ খেত খুব উল্টাবি। দেখছেন কি রকম কস কম? হ্যাঁ এই নাই
কই না আমি ভালো কথা কইছি, আমার বাপে কয় গোছ কম, নিচে জেলো ওম রইছে, ওমটা উপর রইল না।
তোর একটা কথা কই, বিয়া করবার যাই একখানে বিয়া খারাপ করছিলাম, এই জন্য তোমার বিয়ার নাম আর মাথায় নই না।
কও কোনে?
রাজীব গই এলাকায় গেছিলাম, ওই ওকিলদার মেয়ে দেখবার।
হ্যাঁ তা কি কইছে?
ওকিলদার বউ কয় আমার মেয়ে একটা পুঞ্জিকা দেখছি, গণকে কইছে যে পোলার কাছে বিয়া দেবো হে পোলা ওইছে কি বারে সেটা কহালি বিয়া দেবো।
হ্যাঁ
আমি তো কই হালাম না, তোর এত বড় মিউজিক দিবার কইছি ছোট্ট করে দিবি কে?
কোন এইটা বলে আমার বাপ।
এ বাপ পছন্দ হয় না
ওই আমি যে তোর পোলা, এটা মানুষের কাছে কইতেও তো আমার ঘৃণা করতেছে।
কে রে বাবা?
আমি কি বার হয়েছি এটা তুই কহারস নাই,
ওই তুই যেদিন হইলি সেদিন আমি পাটখাত নিরাবার গেছিলাম, আমি কি পাটখা ছিলাম?
ভাই আসলি না।
হ্যাঁ
আমি কি বার হয়েছি এটা কহামু, তুই কি বার হয়েছে এটা কহাবি না কই?
হ্যাঁ কহব কেন
তোরটা আগে তুই কহ দেহি। আমি কি বার হয়েছি কমু?
ক?
আমি হয়েছি মঙ্গলবার বেলা বারোটা তিন মিনিটে। আমি যেদিন হইলাম না সেদিন গুন্ডাই না গুন্ডাই না বৃষ্টি আসাল।
হ্যাঁ চিন্তা করছ এই সামান্য কথা কহালি তো বিয়েটা পোলার হইতো, কি রে কহালাম না রে?
কি আর কহাম না, ভঙ্গার মধ্যে খাইয়া ডিফু ফুলাইয়া যাও। তোরটা গলি তো তুই কহাবি না, তুই
কেরা কসে আমি কি বার হয়েছে আমি কহম না, আমি তো কহম।
কহ দেহি
আমি হইছি বাবা শুক্রবারের দিন বেলা বারোটা দুই মিনিটে।
কি বারে?
শুক্রবার আসস কে? হ্যাঁ কোদালের কসম বেড়ার কসম।
হরা বহা তুই বাট, তুই তো একবার পাগল।
কে ওইছি শুক্রবারে কসে কি ব্যাপার?
কোনছে শুক্রবার এলে সরকারি বন্ধ, বন্ধর দিন হয় কেমনে? ওই হারাম দাদা, শুক্রবারে মুরগির ডিম পারতো, সে ডিম পারও বন্ধ করে দিছে।
ও শুক্রবারে কোর্ট কাছারি বন্ধ থেকে ও বন্ধ
ও বন্ধ সব।
ফাইন হিসাব তোর নাগাল হিসাব করলি তো এবারে বিনাশ রে। এই যে তোর একটা কথা কই,
বাবা
বিয়া করা নি নাকবা বাপ না আমি তোর, আমার কথা শুনবি না?
করেনি না বাবা। হ্যাঁ শুনমু
দেখ আমি তোর একটা বাপ
একটাই তো, মানুষের কি দশ বারোটা থাকে?
থাকে, বাপ থাকে না, উকিল বাপ থাকে, ধর্ম বাপ থাকে, পাতাইনা বাপ থাকে, হসুর বাপ থাকে।
তাই কি ওর নাকি নিজের বাপ হবো? উহিল বাপ হলো উভুর বাপ, আর হসুর বাপ হলো হসুর বাপ।
আচ্ছা আমার কথা শুনবি তো, মানবি?
হুনমু কও মানমু।
আচ্ছা তাহলে বাবা এক কাম কর, দুইটা বছর পরে বিয়া কর।
কাউ
বাপ না মানবার চলি, দুইটা বছর পরে বিয়া কর।
কয় বছর দড়ি আছে না?
কে
দড়ি আছে না? একটু বিষ দেন।
কান্দস? দেখো হাই রে পোলা
আইরে হাইরে, এ বাবা বের ঘরে জন্ম নিয়ে বাদ যদি একটা রিস্কালার ঘরে জন্ম নিতাম, তাও আমার পনেরো বছর আগে বিয়া হইতো।
হন
আরে দিকে যাও
ও ওরাই বিয়ে করামু করামু,
হ্যাঁ করবা
যেই মাত্র কিছু বিয়ে করামু একবারে নালসা ছাইরা দিছে হালা পোষার বাচ্চা, একবারে ডাইরেক্ট পোষা।
আব্বা।
কি
তাহলে খালি কোন রাম পাত্রী হইলি হইছে।
মানে মাইকা মানুষ হইলি হয়,
মাইক কেমন চোখ দেখে তোর বুরকা
হাত পা যদি না থাকে,
হাত পাবে বাবা থাকলে বড় সমস্যা নাই।
হ্যাঁ হালা ব্যাংকের বাচ্চা কি খারাপের খারাপ, বাপ বাপের সামনে আবার ওটা খুশকে।
আব্বা আব্বা তোর পায়ে ধরি আব্বা, আব্বা তাড়াতাড়ি কর, এখন কুলাইতাছে না।
হাই রে আমরাও তো বিয়া করছি, এইবার তো খেবা ধরি নাই, একবারে দাও কাছে জং দলি দেবে, জং পরে তুই হে বইছে।
হ্যাঁ একবারে শেষ করা নি নাকবো,
তাহলে বিয়া করেন না গো, বিয়া কোন মেয়ে করবি?
পয়সা পয়সা একখানি করা
তাহলে উত্তর মেয়ে বিয়া করাই,
না, উত্তরে করেন যাব না, উত্তর মেয়ে থেকে বেলা উঠে না, চোখে নাকবো।
উত্তর মেয়ে থেকে বেলা ওঠে না, উত্তর মেয়ে থেকে গাড়ি আহে, গাড়ি কি কয়?
গাড়ি আহে প্যাক প্যাক করে আমার উপর দুধ পাবার।
ও বউ তলে পড়ব, তাহলে দক্ষিণ মেয়ে কর,
হ্যাঁ বউ অ্যাক্সিডেন্ট না, দক্ষিণে বড় বড় নদী ডুবে আমার আরে লোকের দিকে
বউ ডুবে মরব, তাহলে পূব মেয়ে কর,
পূবে করেন যাবো না, পূবের দিকে বেলা উঠে বোর চোখে নাই গে কপাল পুজা যাবো গা।
তাহলে পশ্চিম মেয়ে কর, হ্যাঁ দক্ষিণ মেয়ে করবা না, পূব মেয়ে করবা না, ও মেয়ে করবা না, করবা কানে?
না বা পশ্চিম দিকে জোর
হ্যাঁ হ্যালো, তাহলে হন আমি কাল তোর পাত্রী দেখবার গেলাম, তুই হলো কাজ কাম করে ঘর দরজা গোনা ঠিক কর।
দেখে না কাছাকাছি করা। আচ্ছা তা করে আব্বা তুমি যাও তাড়াতাড়ি যাও, আমি ঘর বাড়ি ওয়ান টুর মতো শেষ করে আলাম।
হ্যাঁ
আব্বা এক কাম করি তাহলে আমি ঠাকুর নিয়ে আহি, বিয়ের দিন পরে থই।
কি কি ঠাকুর কি করবি? হাই রে কাজ কামে বাচ্চা, পাত্রী বাত্রি এলাম না, ঠাকুর এনে বিয়ে পারাবি।
শুনো আব্বা মনে করো যে পাত্রী আনার নগে নগে আইরা হাই কোন মিজাজ তুই।
কি কি কর? ওই যে বদিটা, হ্যাঁ বদি কিছু কন?
হ্যাঁ বদিটা বদি নিয়ে নাই ছেঁড়া জুতা
ও হুম হ্যাঁ ক,
এই আব্বাসর সাজায় তুই আমি
কিচ্ছু সাধারণ যাবো না, পাত্রী বাত্রি নিয়ে আমু, তারপরে বিয়ে পারামো। আমি গেলাম, তুই কাজ কাম করিস, কয়টা গাড়ি ভাড়া দে, এটা দেবো।
যা আব্বা। ই
হ্যাঁ বিয়ার কথা কাছে এখন দেখো খুশি চড়ে।
আব্বা ই করবা এন থেকে রিস্কায় উঠে কোনায় সাইডা যাবা, পাঁচটা কিন্তু পাউরুটি কিনে খাইও না খিদা নাগলি, তাড়াতাড়ি যাও আব্বা।
হ্যাঁ হ্যালো বেকার বাচ্চা।
যা আব্বা যাস নাই আব্বা, আব্বা তুই যা আব্বা।
কি না না নাই গেলাম, আচ্ছা গেলাম, কাম কাজ করিস।
আমার আমার বিয়া যে আপনার ঘরে দাওয়াত, আপনাকে বাড়িতে খাই আঙ্গ বাড়িতে যা হাত ধুবেন, আর আমি বাসর সাজাই গেছে।
হ্যালো।